আসসালামু আলাইকুম এভরিওয়ান, AAK Techno-তে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের মাঝে উপস্থাপন করব Tecno Pova 6। সুপ্রিয় দর্শক, এই ফোনটিতে 6000 এমপিআর আওয়ার্সের ধামাক্কাদার ব্যাটারি ব্যাকআপ থাকছে এবং চার্জার হিসাবে 70 ওয়াটের কুইক ফাস্ট চার্জিং চার্জার থাকছে। ফোনটিতে 50% চার্জ হতে মাত্র 20 মিনিট সময় লাগবে, সাথে সি টাইপ কেবলও থাকছে। এই ফোনটিতে 6.7 ইঞ্চি ফুল HD+ AMOLED display থাকছে, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট থাকছে। ডিসপ্লে ব্রাইটনেস হিসাবে 1300 নিট পিক ব্রাইটনেস থাকছে। এই ফোনটির ক্যামেরাতে 108 মেগাপিক্সেল এবং অন্য একটি সেন্সর সম্পর্কে এখনো জানা যায়নি, তবে 2 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা সেটআপ থাকতে পারে। এই ক্যামেরা দিয়ে ডিজিটাল জুম করা যাবে এবং ভিডিও রেকর্ডিং 30 FPS পর্যন্ত করা যাবে। এর সাথে সাথে ডুয়েল ভিডিও রেকর্ডিং করা যাবে। ফ্রন্ট ক্যামেরাতে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা সেটআপ থাকছে। এই ক্যামেরা দিয়ে 30 FPS এর ভিডিও রেকর্ডিং করা যাবে। এই ফোনটির অপারেটিং সিস্টেম হিসাবে থাকছে অ্যান্ড্রয়েড 14, কাস্টম UI HiOS support থাকছে। এই ফোনটিতে MediaTek Helio G99 আলটিমেটের প্রসেসর থাকছে। এই ফোনটির ইন্টারনাল স্টোরেজ হিসাবে 256 জিবি এবং র্যাম হিসাবে থাকছে 8 জিবি। এই ফোনটির হাইট 166.2 mm এবং থিকনেস 7.8 mm, ওজন মাত্র 195 গ্রাম। এই ফোনটি তিনটি কালারে এসেছে, গ্রিন, গ্রে এবং ব্লু কালারে এসেছে। এই ফোনটিতে IP53 dust waterproof resistance থাকছে। সুপ্রিয় দর্শক, এই ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, সাথে অপটিক্যাল সেন্সরও থাকছে। এই ফোনটিতে ডুয়েল স্পিকার থাকছে এবং 3.5 mm জ্যাক পোর্ট থাকছে। অডিও ফিচার হিসাবে ডলবি অ্যাটমোসের সাপোর্ট থাকছে। এই ফোনটির ডুয়েল সিম স্লট থাকছে, ওয়াইফাই 5 থাকছে। এই ফোনটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ফোনটি লঞ্চ করতে পারে মেবি 7 জুন 2024-এ। সবার আগে নতুন ফোন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার করতে ভুলবেন না।